কি লাভ মুসলমান? যদি একজন আলেমকে তিরস্কারই করা হয় তাহলে ওয়াজ দিয়ে কি লাভ? দরকার আছে এগুলো? অযথা ফায়দা নষ্ট এগুলা। দুনিয়াও হারাইলো, আখিরাতও হারাইলো। বাস্তব আমি আপনাদের কৃতি সন্তান, আমার গোগর এলাকা বাড়ি, সবাই চিনে আমাদেরকে। আলহামদুলিল্লাহ আজকে প্রোগ্রামটা অনেক কষ্ট পাইছি আমি। মুসলমান আশ্চর্য মুসলমান। আরে আমি কোন পর্যায়ে বয়ান করি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, ডেট নেই এক বছর আগে, মানে এই বছরে কোনো ডেটই নেই, আগামীতে পঁচিশ সালের মধ্যে বৃহস্পতিবার শুক্রবারে কোনো ডেট নেই। আর এরা মনে করছে আইসে একটা মানুষ, কি ব্যাপার কি সমস্যা আল্লাহ ভালো জানে, কি নিয়ে কবরে যাবে, কাকে কি কবরে জবাব দিবে। যদি আমার এই এলাকাটা জন্মভূমি না হইতো সিরিয়াসলি আমি গাড়িটা নিয়ে চলে যেতাম। সব থেকে আফসোস, আমরা মুসলমান, আমাদের দ্বারা কেন কষ্ট পাবে? আমি কিছুক্ষণ আগেও এখানে মেম্বাররা আসছিল, নেতারা আসছিল, তাদেরকে পরিচয় দিছে আমার বংশের। পরিচয় দেওয়ার পরে ওনারা সবাই চিনে ফেলাইছে, এই বংশের ছেলে আপনি? জি, আমি এই বংশেরই ছেলে। কিন্তু আমার এই গোগরে কেউ চিনে না, সব ঠিকানা আমার ঢাকায় এখন। আলহামদুলিল্লাহ গোগর আমার মা থাকে, শুধু আমার মা থাকে, আমার মা বাপের জন্য আমি চারতলা ফাউন্ডেশন বাড়ি করে দিছি গোগরে। তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে সিরিয়াল পাই না আমারই। আসছি আপনাদের দয়া মহব্বতে, এখানে তিনটা ছর দয়াতে আসছি। একটা ছেলে এই যে ইয়াকুব ছেলেটা আসছিল, আর একটা যার বাসায় আমি আসে বসছি, সাদ্দাম মনে হয় নাম, আর একটা আবু সালে, তিনটা ছেলে দয়াতে আসছি। শুধু ভাই আপনি আসে একটু আমাদের একটু নসিহতমূলক কয়েকটা কথাবার্তা বলবেন। আমার অনেক টাইম হয় যে এক ঘন্টা ঘুমাই আমি। এই যে ডিসেম্বর মাস গেছে আটত্রিশটা প্রোগ্রাম করছি, বিশ্বাস হবে কারো? আশ্চর্য বোধ, মানুষ আইসতেছে, মানুষ মনে করছে এটা একটা সার্কাসের খেলা হইতেছে। মানুষ গরিব হোক, ধনী হোক, টুকাই হোক, ল্যাংড়া হোক, খোলা হোক, সে তো মানুষ, ইনসান, আমার ভাই। এই মহব্বতটা যতদিন পর্যন্ত পয়দা না হবে মুসলমান জিন্দেগিতে পরিবর্তন হতে পারবে না। আপনার আমাদের মধ্যে এটা পরিবর্তন নাই, সবাই সবারই তিরস্কারী মনে করি, হাসি ঠাট্টা মনে করি। কি লাভ মুসলমান হয়ে? আল্লাহর কাছে তওবা করা, এই জন্য তওবা বেশি বেশি ইস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করেন। আল্লাহ বলছে একজন চল্লিশ বছরের গুনাহগার ব্যক্তি যদি একবার তওবা করে, আমি আল্লাহ ওর উপরে রাজি হয়ে যাই। জন্য তওবা করা। কয়েকটা মা যদি দশ বছর ধরে একটা বাচ্চারে হারিয়ে ফেলে, দশ বছর পরে মা পায়ে যেরকম খুশি হয়, একজন চল্লিশ বছরের গুনাহগার ব্যক্তি যদি তওবা করে, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ ওই পিতা মাতার থেকে বেশি খুশি হয়ে যায়।
যেন তওবা করা। ভাই, অহংকার, কিবরিয়াত, রাগ গোসা ভিতর থেকে ফেলে দেওয়া। এজন্য কিছু কিছু রাগ অহংকার থাকা ধ্বংসের মূল কারণ রাগ, অহংকার। আমি আমার টাকা আছে, আমি এরকম দেহওয়ালা, আমার পাওয়ার আছে, ক্ষমতা আছে। আরে ভাই, পাওয়ার কার নাই, টাকা কার নাই? একজন মুচিরও কাছে টাকা আছে, ক্ষমতা তো কত আসতেছে কত যাইতেছে। বাংলাদেশে টাকা থাকলে কত চাকরি পাওয়া যায়, ঠিক কিনা? বিশ লাখ ঘুষ দিয়ে দিবেন, আপনাকে পুলিশের চাকরি দিয়ে দিবে। একজন কোরআনে হাফেজ বানায়া দেখেন, পঞ্চাশ কোটি টাকা ঘুষ দিব। একজন আলেম বানায়া দেখেন, কেমন পারেন আপনি? চোদ্দ বছর আঠারো বছর লেখাপড়া করার পরে টাইটেল লিখতেছে মুফতি সাহেব, লেখেন তো একটা, কেমন পারেন? কষ্ট লাগে মানুষের প্রতি। আমরা মানুষ, আমরা মুসলমান, কি জবাব দিব আমাদের, কি পরিচয় দিব আমরা? আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে মাফ করুক, সকলে বলে আমিন। কোরআনে কারিম থেকে সূরা বাকারা তেলাওয়াত করেছি, ছোট্ট কয়েকটা আলিফ লাম মিম, এই শব্দ, এই বাক্য, এই ওয়ার্ড, এটা হলো হরুফে মুকাত্তাত। এটার অর্থ, ব্যাখ্যা, মানে কেউ জানে না, পৃথিবীর কেউ বলতে পারবে না। এটার মানে, ব্যাখ্যা, অর্থ, তরজমা সব কিছু জানে কে? জোর দিয়ে বলতে হবে আল্লাহ। তারপরে আল্লাহ পাক বলছেন জালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নাই। করা যাবে? করেন আপনি? সন্দেহ কখনো করা যাবে? এটা যারা সন্দেহ করেছে তারা দুনিয়াও হারাইছে, আখিরাতও হারাইছে। ফেরাউন, সাদ্দাদ, নমরুদ, এরা কোরআনকে হালকা মনে করেছিল। আল্লাহ পাক দুনিয়াও হারাইছে, আখিরাতও হারাইছে, ঠিক কিনা? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমাই আরাম করে মনটা বাহাদুর। ফিরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খাই না মশা মাসি পোকা সবাই ঘৃণা করে, ঠিক না? উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যাই, তেমনি খোদার দয়া আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের গাড়ি বাড়ি পরে রবে সব, থাকতে সময় হিসাব কর আল্লাহ আমার রব, থাকতে সময় হিসাব কর আল্লাহ আমার রব।
আল্লাহ তাআলা একজন সৃষ্টিকর্তা আছে, একজন সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করেছে, একদিন আমাদেরকে নিয়ে চলে যাবে, ঠিক কিনা? যাই হোক, বেশি কোরআন থেকে কথা বলবো না। এটা আপনাদের দেশে কি বলে? পোস্টার বলে বা হেমবেল বলে, ঠিক কিনা? এই পোস্টারটা একদিক দিয়ে সাজাইছে আর একদিক দিয়ে সাজায় নাই, ঠিক কিনা? কারণটা কি বলেন তো? নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, ঠিক কিনা? আপনারে আমারে আল্লাহ বানাইছে, পৃথিবীতে পাঠাইছে, মুসলমানের ঘরে জন্ম দিছে, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য, কোনো আমাদের প্রতি আল্লাহর কোনো হক আছে নিশ্চয়। না থাকলে আমাদেরকে আপনাদেরকে বানাইতো না, ঠিক কিনা? এই হেমবেল, এই পোস্টার দ্বারা আমাদের কিছু শিক্ষণীয় বিষয় আছে। যেমন আপনাদের এলাকায় ছোট ছোট বাচ্চা আছে তো, আছে কিনা? কারো নাতি, ছেলে, ভাই, বোন আছে না? এই ছোট ছোট বাচ্চারা দেখবেন এলাকায় খেলাধুলা করে, সারাদিন ভইরা বালু নেই, বালু দিয়ে ঘর বানায়, বানাই না? জঙ্গল থেকে কচু গাছগুলো আইনা আইনা কাইটা কাইটা মাছ বানায়, ফ্রাই বানায়, বানাই না? দেখবেন ইটগুলো, তারপরে ওই যে মাটির পাত্র, কি জানি বলে ভাষাটা, এগুলোরে ভাঙ্গা ভাঙ্গা গোস্ত বানাই, বানাই না? এই বাচ্চাটা সারাদিন ভইরা ঘর বানাইতেছে, মাছ পাকাইতেছে, গোস্ত পাকাইতেছে, পোলা বানাইতেছে, সব কিছু করতেছে। মায়ে যখন আসরের নামাজ শেষ, মাগরিবের আগে থেকে বাড়ির উঠান থেকে আগিনা থেকে ডাক দেয়, ফাতেমা। বাচ্চাটার কানে মায়ের ডাক আসতে দেরি, বাচ্চাটা লাফ দিয়ে উঠা সব ঘর ভারিং ভাঙ্গা মার কাছে দৌড়, মা তোমার লেখাপড়া নাই? জি মা। এই যে বাচ্চাটা সারাদিন ভইরা গোস্ত পাকাইলো, মাছ পাকাইলো, পোলা বানাইলো, মাছের ফ্রাই বানাইলো, রাত বিকাল টাইমে নিয়ে গেলে মা খাইতে পারতো না, বাবা খাইতে পারতো না। এই বাচ্চাটা যা বানাইছে সারাদিন বইরা, এটা কি ছিল? খেলনা। মাছ পাকাইছে খেলনা, গোস্ত বানাইছে খেলনা, সব খেলনা। এটা খাইলে আর নিয়ে গেলে আর কে খাবে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বে কারিম বলে, বান্দা, এই বাচ্চা ছোট্ট মাসুম বাচ্চা যেমন ঘর বানাইলো খেলনা, গোস্ত পাকাইলো খেলনা, বাড়ি বানাইলো খেলনা, ঘর বানাইলো খেলনা, মাছ বানাইলো খেলনা, বান্দা তুমি আমার জমিনটারে খনন কইরা কইরা আমার জমিনটার উপরে বাড়ি বানাও, ফাউন্ডেশন কইরা কইরা, ঘর তো কইরা কইরা তিনতলা, দুইতলা, একতলা, টিনের ঘর, সব রকমের ঘর বানাও। এই ঘরের ভিতরে কত সুন্দর সুন্দর আইপিএস লাগাও। আমার আল্লাহ বলে, বান্দা সারাদিন বইরা ঘর বানাইলা খেলনা, বাড়ি বানাইলা খেলনা, দরজা লাগাইলা খেলনা, জানালা লাগাইলা খেলনা, আইপিএস লাগাইলা খেলনা, বিদ্যুৎ লাগাইলা খেলনা, টাইলস লাগাইলা খেলনা, বিদ্যুৎ লাগাইলা খেলনা, সব কিছু দুনিয়ার খেলনা। কেউ কিন্তু এইগুলো এই জমিন থেকে কেউ কবরে আর নিতে পারবে না। আল্লাহ পাক রব্বে কারিম বলে, বান্দা, এই মাসুম বাচ্চাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ কর, প্রতিটা জিনিস দুনিয়ার তোমরা খেলনা করে করে বানাও। আমার আল্লাহ বলে, যদি বুঝমান হয়ে থাকো, যদি জ্ঞানিক হয়ে থাকো, বুদ্ধিমান ব্যক্তি হয়ে থাকো, তাহলে একজন বলতো মুসলমান, আমার কবরের আপনার কবরের জন্য এই পর্যন্ত একটা সোফা বানাইলাম, একটা আইপিএস লাগাইলাম, একটা বিদ্যুতের লাইট লাগাইলাম, একটা দরজা লাগাইলাম, একটা জানালা লাগাইলাম। এরকম কোনো বুদ্ধিমান ব্যক্তি পৃথিবীতে পাওয়া যায় না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বে কারিম বলে, বান্দা, দুনিয়ার সব কিছু খেলনা, যদি বুদ্ধিমান বিবেকবান হয়ে থাকো, আমার দুনিয়াতে বৈশা বৈশা তোমাদেরকে পাসপোর্ট ভিসা লাগাইয়া দিলাম, এই পাসপোর্ট ভিসার উদ্দেশ্য কইরা দুনিয়াতে যাইতে পারলা, এই দুনিয়াতে কবরের জন্য কিছু বানায় আস, যদি কবরের কিছু সামানা বানাইতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কবরে আসতে দেরি করবা, আমি এটার ফজিলতে, এইটার বরকতে, এটার বদৌলতে আমি তোমাদেরকে কবরে যাজা দিয়ে দেব। কবরের যাজা যদি নিতে পা দিতে চাও মুসলমান, দুনিয়াতে কিছু উপার্জন করো, দুনিয়াতে কিছু তৈয়ার করে আসো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমারে কবরে আসতে দেরি, আমি আল্লাহ তোমার কবরের ভিতরে সামানার ফজিলত দিতে দেরি করব না। এই জন্য মুসলমান বাবা, নবীর উম্মতের দল, কবরের জন্য কিছু বানাতে হলে, কবরের কিছু নিতে হলে দুনিয়াতে থাকতে আমাদেরকে তৈয়ার করতে হবে, কিছু বানাইতে হবে, না হইলে আমাদের কবরের পৃথিবীতে কিছুই যাওয়া যাবে না। এই যে দুনিয়ার ঘর বাড়ি বানাইলা, টাকা পয়সা বানাইলা, আরো কত কিছু আসবাবপত্র বানাইলা, একটাও দুনিয়ার কোনো কিছু তোমার কবরে যাবে না। রাইখা যাইতে হবে, রাইখা যাইতে হবে, কিছুই আপনার আমার কবরে আমরা নিতে পারবো না, ঠিক কিনা? এজন্য মুসলমান, আল্লাহ পাক রব্বে কারিম বলে, মুসলমান পৃথিবীর ভিতরে যদি একটা জিনিসকে মহব্বত করো, যেই জিনিসটাকে মহব্বত করার কারণে আমার আল্লাহ তোমাকে দুনিয়াও দিবে, আখিরাতও দিবে। এই দুনিয়ার জিনিসটা কি জিনিস মুসলমান? আল্লাহ পাক বলে, আমি লুয়ে মাহফুজ থেকে পাঠাইলাম, আজও পর্যন্ত এই লুয়ে মাহফুজ থেকে কোনো কিতাব, কোনো বইপত্র, কোনো জিনিস এই জায়গা থেকে নাজিল হয় নাই। যেই জায়গা থেকে আমার এই জিনিস, এই কিতাবটা নাজিল হয়েছে, কিয়ামত পর্যন্ত আর কোনো জিনিস নাজিল হবে না।
এই জিনিসটা যদি, এই গ্রন্থটা যদি, এই ম্যাগনেটটা যদি আমার জন্য তোমার জন্য করতে পারো, আমার আল্লাহ বলে আমি তোমাদেরকে দুনিয়াও দিব, আখিরাতও দিব। আমি আল্লাহ তাআলা তোমাকেও কামিয়াবি কান দান করব, আখিরাতও কামিয়াবি দান করব। আল্লাহ তাআলা বলে ঘোষণা দেয়, এই কি জিনিসটা মুসলমান? আল্লাহ তাআলা আল্লাহ তাআলা দেখে না গরিব, দেখে না ধনী, দেখে না মিসকিন, দেখে না রাস্তার টুকাই, দেখে না কালা, দেখে না সুন্দর, দেখে না বেটে, দেখে না ল্যাংড়া খুঁড়া, দেখে না আল্লাহ তাআলা আল্লাহ তাআলা দেখে আমার এই কিতাবের মালিক কারা কারা হতে পারে, দুনিয়াতে থাকতে কারা কারা আমার এই ম্যাগনেট দালিকাল কিতাব, এই কিতাবটার বন্ধুতা কারা করতে পারে, এই কিতাবকে কারা কারা মহব্বত করতে পারে, সে যাই হোক না কেন আমি আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াও কামিয়াবি করব, আখিরাতও কামিয়াবি করব। এজন্য মুসলমান বাবারে, আপনার আমার মধ্যে যা থাকুক না কেন আল্লাহর কোরআন থাকতে হবে, আল্লাহর কিতাব, আল্লাহর ম্যাগনেট থাকতে হবে। তাছাড়া আমাদের পৃথিবীতে কোনো জিনিস আমার সাথে যাবে না, একমাত্র আল্লাহর কোরআন ছাড়া পৃথিবীতে কিছুই থাকবে না, ঠিক কিনা? এই যে একটা দুনিয়া পৃথিবী, আর একটা হইল কবর পৃথিবী। এ দুনিয়া ধ্বংস হয়ে যাবে, ও দুনিয়া শুরু হবে, শেষ হবে না। এই দুনিয়ায় আল্লাহ তাআলা আপনারে আমারে পাঠাইছে মেহমান হিসাবে, মেজবান হিসাবে আল্লাহ তাআলা পাঠাইছে, পাসপোর্ট বিষয় লাগায়া লাগায়া পাঁচ বছর, দশ বছর, চল্লিশ বছর, তিরিশ বছরের হায়াত। আল্লাহ পাক বলে এই দুনিয়ার মায়া মহাব্বত যতটুক ভালোবার বান্দা অনেক বড় আল্লাহর ওলি। তো তিনাকে স্বপ্ন দেখাই এক সময় আল্লাহ তাআলা যে স্বপ্ন দেখাইতেছে, একটা লিস্ট দিছে, তোমাকে অমুক জায়গায় অমুক গ্রামে যাইতে হবে, অমুক একজন ব্যক্তির জানাজার গোসল তোমাকে দিতে হবে। ব্যাপারটাকে সাধারণ না কঠিন? আল্লাহর ওলি, এত বড় আল্লাহর ওলিকে স্বপ্ন দেখাইতেছে, আল্লাহর ওলি দেখে আসে স্বপ্ন যুগে, হঠাৎ করে এক সময় তারিখও দিছে, অমুক তারিখে তোমাকে যাইতে হবে। আল্লাহর ওলি সকালে ফজরের নামাজ পইরাই রওনা করছে, এক বাজারে যাইয়া দেখাইতেছে, ভাই এই ঠিকানাটা কোথায়, এ বাড়ি কোথায়, এ মানুষটা কোথায়? ঠিকানায় পইরা দেখছে, ঠিকানার নাম হইল, গ্রামের নাম হইল নিয়ামতপুর, মানুষের ব্যক্তির নাম হইল কাটুরিয়া, কালো কাঠুরিয়া আব্দুর রহমান। এই ব্যক্তি মারা যাবে, তিনার জানাজার গোসল আল্লাহর ওলির দ্বারা হবে। এই স্বপ্নটা আল্লাহ তাআলা আল্লাহর ওলিকে বারবার দেখাইতেছে। আল্লাহর ওলি ভাবলেন, আল্লাহ তাআলার নৈকট্য এতটুকু পর্যন্ত আমি পৌঁছাইছি, সে কত বড় আল্লাহর ওলি যে আমার থেকে আমাকে জানাজার নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলার ডাইরেক্ট নির্দেশন হয়েছে। নিশ্চয়ই তাইলে ওই ব্যক্তি কোনো সাধারণ ব্যক্তি না, নিশ্চয়ই ওই ব্যক্তির ভিতরে বড় কোনো আমল আছে।
আল্লাহর ওয়ালি ঠিকানাটা দেখাইলেন। দেখানোর পরে এক পা দু পা করে আগায়া আগায়া গেলেন। ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করে, কে আছো এই ঠিকানায় আমাকে পৌঁছায়া দিবা? একজন মুরব্বী ডাক দিয়া বলে, আল্লাহর ওলি, ও হুজুর, এই ঠিকানা, এই গ্রামটার নাম হইল এই একটা বাজার, দ্বিতীয় বাজার, তৃতীয় বাজার, চতুর্থ বাজারটার পরেই এই ঠিকানার বাড়িটা, এই গ্রামটার নাম, তারপরে এই গ্রামে এই ব্যক্তির নাম। আল্লাহর ওলি কিছুক্ষণ পর পরে রওনা করলেন। একটা বাজার, দ্বিতীয় বাজার, তৃতীয় বাজারে যায় জিজ্ঞাসা।